আমরা জানি ছোলা একটি সুপারফুড, কিন্তু প্রশ্ন হলো কাঁচা ছোলা খাবো নাকি সিদ্ধ ছোলা, কোনটি আমাদের শরীরের জন্য বেশি উপকারী? অনেকেই সকালে ভিজিয়ে কাঁচা ছোলা খান, আবার কেউ সিদ্ধ করে খান। কিন্তু আসলে কোনটি বেশি পুষ্টিকর, কোনটি সহজে হজম হয় আর কোনটি আমাদের স্বাস্থ্যের জন্য বেশি ভালো? আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলি বিস্তারিত জানব। প্রথমে আসুন দেখি ছোলায় কী কী পুষ্টি উপাদান রয়েছে। 100 গ্রাম ছোলায় প্রায় 19 গ্রাম প্রোটিন থাকে, যা পেশি গঠনে সাহায্য করে। প্রচুর ডায়েটারি ফাইবার থাকায় এটি হজমের জন্য ভালো এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ছোলায় থাকে vitamin B6, magnesium, iron, phosphorus ও ফোলেট, যা রক্ত স্বল্পতা দূর করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। কম ক্যালোরি ও বেশি এনার্জি, এটি শরীরকে দীর্ঘক্ষণ শক্তি যোগায়, তাই এটি রোজার সময় বা সকালের নাস্তায় দারুণ কার্যকর। কিন্তু এখন প্রশ্ন হলো, কাঁচা ছোলা এবং সিদ্ধ ছোলার মধ্যে কোনটি বেশি উপকারী? অনেকে মনে করেন ছোলা সিদ্ধ করলে পুষ্টিগুণ কমে যায়, তাই কাঁচা ছোলা খাওয়া ভালো। সত্যিই কি তাই? কাঁচা ছোলার উপকারিতা: এতে এনজাইম, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, যা শরীরের কোষ সুরক্ষিত রাখে। ভিটামিন বি ও সি বেশি থাকে, যা সিদ্ধ করলে কিছুটা কমে যায়। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। এটি হজম হতে সময় নেয়, তাই দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে ও ক্ষুধা কমায়। কাঁচা ছোলার সমস্যা হচ্ছে এতে ফাইটিক অ্যাসিড ও লেকটিন নামক অ্যান্টিনিউট্রিয়েন্টস থাকে, যা দেহের ক্যালসিয়াম, আয়রন ও জিঙ্ক শোষণ কমিয়ে দিতে পারে। কিছু মানুষের জন্য এটি গ্যাস, পেট ফাঁপা ও হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। সম্পূর্ণ কাঁচা অবস্থায় খেলে এটি হজমে সমস্যা করতে পারে, তাই ভিজিয়ে খাওয়াই ভালো। এবার দেখি সিদ্ধ ছোলার উপকারিতা। সিদ্ধ ছোলার উপকারিতা হচ্ছে হজমে সহজ হয়, তাই যাদের গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা আছে তাদের জন্য ভালো। এতে থাকা অ্যান্টিনিউট্রিয়েন্টস নষ্ট হয়ে যায়, ফলে দেহ সহজেই পুষ্টিগুলো শোষণ করতে পারে। এটি গ্যাসের সমস্যা কমায় এবং পাচনতন্ত্রের জন্য ভালো। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা সিদ্ধ ছোলা খেলে বেশি উপকার পাবেন। সিদ্ধ ছোলার সমস্যা হচ্ছে ভিটামিন বি ও সি কিছুটা কমে যায়, কারণ এগুলো তাপে সংবেদনশীল। সিদ্ধ করলে কিছুটা প্রোটিন কমতে পারে, তবে ফাইবার ও মিনারেলস একই থাকে। তাহলে কোনটি খাবেন? যদি পুষ্টি ধরে রাখতে চান তবে 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে কাঁচা ছোলা খান। যদি সহজ হজম চান তাহলে সিদ্ধ ছোলা খান। সেরা উপায় হলো ভিজিয়ে রেখে একটু নরম করে খাওয়া, তাহলে দুটিরই উপকার পাবেন। যদি শরীরে আয়রন ও ভিটামিন বেশি চান তবে ভিজিয়ে কাঁচা ছোলা খান। যদি হজম সমস্যা থাকে তবে সিদ্ধ ছোলা খান। সবচেয়ে ভালো উপায় হালকা সিদ্ধ বা ভাপিয়ে খাওয়া। আপনি চাইলে ছোলাকে বিভিন্নভাবে খেতে পারেন, সালাদ বানিয়ে, ছোলা চাট বানিয়ে, হালিম বা স্যুপে ব্যবহার করে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কাঁচা ও সিদ্ধ ছোলার মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন। আপনি কাঁচা ছোলা খান নাকি সিদ্ধ, কমেন্টে জানান। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন যেন আরও মানুষ উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।